আসসালামু আলাইকুম। পৃষ্ঠা নাম্বার উনপঞ্চাশ, সর্বশেষ অঙ্ক, সৃজনশীল প্রশ্ন নাম্বার সাতাশ। এখানে একটা উদ্দীপকে উদ্দীপকের চিত্রে এবিসিডি সামান্তরিকের পরিসীমা ত্রিশ মিটার দিয়েছে। এই যে এ বি সি ডি মানে এই পুরো বড় এই চিত্রের এই সামান্তরিকের চার বাহুর যোগফল দিয়েছে ত্রিশ, মানে পরিসীমা ত্রিশ দেওয়া রয়েছে। এখানে তিনটা প্রশ্ন রয়েছে, আমরা ধারাবাহিকভাবে সমাধান দেখব। ক নম্বরে বলেছে যে সামান্তরিকটির ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তার মানে এই যে সামান্তরিক এ বি সি ডি, সেটার মধ্যে A B R C D এই দুটা হলো বড় বাহু, আর এ ডি আর বি সি এই দুটা হলো ছোট বাহু। তাহলে এই ছোট বাহুর মানে এক্স এর মান নির্ণয় করতে হবে। আমরা এভাবে লিখব যে দেওয়া আছে পরিসীমা ত্রিশ মিটার এবং দৈর্ঘ্য টু এক্স মিটার ও প্রস্থ এক্স মিটার, এটা দেওয়া আছে। তাহলে আমরা এই টু এক্স, এই টু এক্স, এই এক্স, এই এক্স, এই সবগুলো যোগ করে সমান ত্রিশ, এটা আমরা লিখতে পারি প্রশ্ন মতে। তাহলে আমরা লিখব প্রশ্ন মতে two x plus two x plus x plus x. এই টু এক্স হলো দৈর্ঘ্য, এটা একটা দৈর্ঘ্য, এটা একটা প্রস্থ, এটা একটা প্রস্থ। অথবা আমরা এভাবে লিখতে পারতাম two x plus x bracket দিয়ে ঢেকে দিয়ে গুণন টু, তাও লিখতে পারতাম। যাই হোক, আমরা এখন এখানে দুই আর দুই চারটা এক্স আর এই একটা এক্স পাঁচটা, এই একটা এক্স ছয়টা এক্স, সিক্স এক্স সমান থার্টি, এটা আমরা লিখলাম। এখন শুধু এক্স সমান থার্টি ভাগ ছয়, কেন ভাগ হলো? কারণ এখানে ছয় গুণ অবস্থায় রয়েছে, এই পাশে এসে ভাগ হয়ে গেল। ত্রিশকে ছয় দ্বারা ভাগ করলে পাঁচ হয়। এই পাঁচ মিটার এটাই হলো এক্স এর মান, বা এটাই হলো এই ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য। সুতরাং এটাই হলো উত্তর। এখন আমরা খ নাম্বারে দেখছি যে এ ডি এফ ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। মানে এই যে এ ডি এফ মানে এই ছোট যে ত্রিভুজ, এইটার ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তাহলে এই ত্রিভুজের এই চিহ্ন দ্বারা বোঝা যাচ্ছে এটা একটা সমকোণী ত্রিভুজ। এখন এটা আমরা একটু বড় করে দেখি এই ত্রিভুজটা, এই ত্রিভুজের ক্ষেত্রফল কত সেটা বের করব। প্রথমে আমরা এরকম লিখে নিব, ক থেকে পাই এক্স মানে এই এক্স এর মান, অর্থাৎ এই এডি সমান পাঁচ মিটার। তাহলে আমরা এই অংশটার পরিমাপ পেয়ে গেলাম পাঁচ মিটার, আর এফ ডি এটা তো চার মিটার দেওয়াই আছে।
একটা পাঁচ একটা চার। তবে এই অঙ্ক শেষ করার আগেই আমি একটা কথা বলি, তোমরা এটা মনে রাখবে। যদি সমকোণী ত্রিভুজের একটা বাহুর মান পাঁচ থাকে আর একটা চার থাকে, তাহলে আরেকটা অবশ্যই তিন হবে। সুতরাং আমরা এই অঙ্কটা করে দেখব যে এটা তিন হয় কিনা। তোমরা মনে রাখবে সমকোণী ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এরকম হয় যে তিন চার পাঁচ, মানে তিন is to চার is to পাঁচ। এটা যদি তিন হয় তাহলে এটা চার, তার চেয়ে এটা বড়, এটা হলো পাঁচ। অথবা যদি ডবল ডবল হয়, দেখো এটা যদি ছয় হয় তাহলে এটা চার দুগুণে আট হবে, এটা পাঁচ দুগুণে দশ হবে, মানে তিন চার পাঁচ, তিন is to চার is to পাঁচ এই অনুপাতে থাকে। যাই হোক, আমরা অঙ্কটা সমাধান করি। এখানে দেওয়া আছে দুটা, একটা হলো এই এডির মান পাঁচ পেয়েছি আর এটা চার দেওয়া আছে। এ এফ কত হবে এটা আমরা বের করব। আমরা লিখব পিথাগোরাসের সূত্র মতে এ এফ হোল স্কয়ার, মানে এই যে অতিভুজের মানে বর্গ, অতিভুজ নয় এ এফ মানে এই ছোটটা, এই ছোটটার বর্গ প্লাস ডি এফ, এই যে এই পাশেরটা, এই দুটা যোগ করলে এই অতিভুজের বর্গের সমান হবে। মানে এখানে দেখো যে এই ছোট বাহুকে বর্গ করলে, তারপর এই মাঝারি এই বাহুকে বর্গ করলে এই বড় বাহুর বর্গের সমান হবে। এই স্কয়ার দ্বারাই কিন্তু বর্গগুলো বোঝাচ্ছে। এখন আমরা এ এফ হোল স্কয়ার, এটা আমরা এখানে যা আছে তাই লিখলাম, শুধু ডিএফ এর জায়গায় ফোর লিখলাম আর এডির জায়গায় ফাইভ লিখলাম। কেন লিখলাম? কারণ এডি সমান পাঁচ, ডিএফ বা এফ ডি সমান চার, এটা আমরা এখান থেকে পেয়েছি। এখন আমরা পরের লাইনে এসে এখানে আর চার না লিখে চার চারি ষোলো লিখব। অবশ্যই চার দুগুণে আট লিখে ফেলো না, এই ভুলটা কিন্তু অনেকেরই হয়। এখানে পাঁচ দুগুণে দশ নয়, এখানে এই টু দ্বারা বোঝাচ্ছে এই পাঁচ দুইবার, পাঁচ গুণন পাঁচ, তার মানে পাঁচ পাঁচ আর পঁচিশ। এখন পরের লাইনে এসে আমরা এই ষোলোকে এই পাশে পার করব, প্লাস ষোলো হয়ে গেল বিয়োগ ষোলো। এখন আমরা এই যে বিয়োগটা করে দেখি কত হয়, নয় হয়। এখন এই স্কয়ারটা এখান থেকে তুলে আমরা ডান পাশে নিয়ে আসব, তাহলে এখানে স্কয়ার আছে, ডান পাশে এসে হয়ে যাবে root over, root over, root over nine. এখন এ এফ এর মান হলো root over nine. Root over মানে এই নয়ের বর্গমূল হলো তিন, কারণ তিনকে আরেকটা তিন দ্বারা গুণ করলে নয় হয়। দেখো তিন গুণন তিন, দুটা তিন, এই যে স্কয়ার মিলে গেল।
এখন এই এ এফ এর মান যে পেলাম তিন মিটার, এটাই কিন্তু আমাদের এখানে এ এফ এর মান। এই যে এ এফ এর বাহুর দৈর্ঘ্য হলো তিন, তাহলে আমরা কি পেয়েছিলাম? এটা তো পাঁচ পেয়েছি, এটা চার পেয়েছি, এটা তিন, তাহলে তিন is to চার is to পাঁচ, এই অনুপাতেই সমকোণী ত্রিভুজের বাহুগুলো থাকে। সবগুলো নয়, এখানে একটা তিন হলে একটা চার হলে আর একটা অবশ্যই পাঁচ হবে, অথবা একটা চার একটা পাঁচ হলে একটা অবশ্যই তিন হবে, এইরকম বিষয়। দুটা যদি মিলে যায় তাহলে একটা আমরা বের করতে পারি অঙ্কটা না করেই। আচ্ছা, এরপরের অংশে আমরা লিখব যে তাহলে এ ডি এফ ত্রিভুজের ক্ষেত্রফল। এখন তিন বাহুর আমরা মাপ পেয়ে গেছি, এখন আমরা এটার ক্ষেত্রফল নির্ণয় করব। এখন আমাদের এ এফ মানে এই যে ভূমি, আর ডি এফ মানে এই যে লম্ব, লম্ব বাহু বা উচ্চতা, এই দুটো আমরা গুণ করে দুই দ্বারা ভাগ করব অথবা হাফ দ্বারা গুণ করব। তাহলে আমরা এ ডি আচ্ছা এ এ এফ এর মান তিন পেয়েছি, ডি এফ বা এফ ডি এর মান চার দেওয়াই আছে। এখন এই দুটো গুণ করলে হচ্ছে বারো, বারোকে এই দুই দ্বারা ভাগ করলে হচ্ছে ছয়, তার মানে এইটার ক্ষেত্রফল হলো ছয় বর্গমিটার, মানে এই ত্রিভুজের ক্ষেত্রফল ছয় বর্গমিটার। এটাই হলো উত্তর। এখন আমরা এর পরের গ নাম্বারে যাব। এখানে বলেছে যে চতুর্ভুজ, এটা চতুর্ভুজের সিম্বল, চতুর্ভুজ বি সি ডি এফ, মানে এই যে বি সি ডি এফ মানে এই যে এই অংশটা, এইটার ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার তা নির্ণয় করো। তাহলে আমরা কিন্তু এই ত্রিভুজের ক্ষেত্রফল পেয়েছি। এখন আমরা যদি এই পুরো সামান্তরিক এ বি সি ডি এই পুরো অংশের ক্ষেত্রফল থেকে এই ত্রিভুজের ক্ষেত্রফল বাদ দেই, তাহলেই আমরা এই ক্ষেত্রফল পেয়ে যাব। সুতরাং আমরা লিখব খ থেকে পাই এ ডি এফ ত্রিভুজের ক্ষেত্রফল ছয় বর্গমিটার, এটা আমরা খতে বের করেছি, এটা লিখে নিব। তারপরে মানে এই যে এই অংশের ক্ষেত্রফল ছয় বর্গমিটার, এটা আমরা খ থেকে পেয়েছি। এটা লিখে নেওয়ার পরে আমরা লিখব যে আবার এ বি সি ডি সামান্তরিকের ক্ষেত্রফল, মানে এ বি সি ডি এই পুরোটার ক্ষেত্রফল। তাহলে এই দিকে দেখো দুটা পাঁচ, এক্স এর মান কিন্তু পাঁচ পেয়েছি, টু এক্স মানে কি টু গুণন পাঁচ, তাহলে এটা হবে দশ গুণন চার, তার মানে পাঁচ দুগুণে দশ, দশের সাথে চার গুণ করলে চল্লিশ বর্গমিটার হচ্ছে এই পুরো অংশের ক্ষেত্রফল, এই পুরো অংশের ক্ষেত্রফল। এটা যদি চল্লিশ হয়, চল্লিশ থেকে এই ছয় বাদ দিলে কত থাকে? চৌত্রিশ। তার মানে এই চৌত্রিশ হলো আমাদের এইটার এই অংশের ক্ষেত্রফল, কিন্তু বলেছে কত সেন্টিমিটার, সুতরাং চৌত্রিশ বর্গমিটারকে আমরা সেন্টিমিটার বানিয়ে দেব। তাহলে আমরা লিখব, আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার, তাহলে একের স্কোয়ার করলে আর এইদিকে একশোর স্কোয়ার করলে দুটাই কিন্তু বর্গ হয়ে গেল। এখন আমরা এখানে এক গুণন এক, এক বর্গমিটার, আর এদিকে একশো গুণন একশো, তাহলে একশোকে একশো দ্বারা গুণ করলে এক লিখে চারটা শূন্য দিতে হবে। তাহলে একক দশক শতক হাজার অযুত দশ হাজার বর্গ সেন্টিমিটার হচ্ছে এক বর্গমিটারে, এক বর্গমিটারে দশ হাজার বর্গ সেন্টিমিটার, তাহলে চৌত্রিশ বর্গমিটারে চৌত্রিশ হাজার বর্গ সেন্টিমিটার হবে। সুতরাং এটাই হলো আমাদের উত্তর, যে এই অংশের মানে এই যে এই অংশের ক্ষেত্রফল পেলাম চৌত্রিশ হাজার, এখানে চৌত্রিশ হাজার নয়, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে তিন লক্ষ চল্লিশ হাজার বর্গ সেন্টিমিটার হচ্ছে। এই তিন লক্ষ চল্লিশ হাজার বর্গ সেন্টিমিটার, এটাই কিন্তু উত্তর। আর সেই সাথে এই ভিডিও এখানে রাখছি, আল্লাহ হাফেজ। সেই সাথে গুড বাই চ্যাপ্টার থ্রি এবং welcome chapter four. ধন্যবাদ সবাইকে, সকলের সুস্বাস্থ্য উন্নতি কামনা করছি। আল্লাহ হাফেজ।